নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি পাকা আমের প্যানকেক। এটা সকাল কিংবা বিকাল চায়ের সাথে বা বাচ্চাদের স্কুলের টিফিনে দেওয়া যেতে পারে। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। পুরানো বন্ধুদের অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার রেসিপিটা শুরু করছি। আমি ছোট একটা ছোট বাটি নিয়ে হাফ বাটি সুজি আর যতটা সুজি ততটাই ময়দা নিয়েছি, আর দুটো পাকা আম কেটে নিয়েছি। এবার একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে আমের শাঁসগুলোকে নিয়ে নেব, আর যে হাফ বাটি সুজি নিয়েছিলাম সেটা দিয়ে দেব। এবার এগুলোকে একটু পিষে নেব। পেশা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যতটা সুজি নিয়েছিলাম তার হাফ চিনি দিলাম, কারণ আমগুলো খুব মিষ্টি ছিল। এবার ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, তাই জল দিয়ে একটু পাতলা করে পিষে নিলাম। পেশা হয়ে গেছে। এবার বাটিতে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর যে ময়দাটা নিয়েছিলাম সেই ময়দাটা দিয়ে এবার ব্যাটারটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে আবার প্যানকেকটা বানিয়ে দেখবেন খেতে দারুণ হয়। তারপর এর মধ্যে এক চিমটে নুন আর দুই চামচ রিফাইন তেল দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নিলাম। একটু ভালো করে যত ফেটানো হবে প্যানকেকটা তত ভালো হবে। এবার এর মধ্যে আমি চার চামচ গুঁড়ো দুধ দিলাম। গুঁড়ো দুধটা দেওয়ার ফলে প্যানকেকটা খেতে আরও টেস্টি হবে। গুঁড়ো দুধও মেশানো হয়ে গেছে। এবার সবশেষে আমি দেখুন ব্যাটারটা এইরকম ঘনত্বে আসবে। এবার আমি এক চামচ মতো বেকিং পাউডার দিলাম। বেকিং পাউডার দেওয়ার ফলে প্যানকেকগুলো সফট হবে এবং ফুলবে। ওর মধ্যে একটু জল দিয়ে এবার বেকিং পাউডারটাও ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেখে দেব। তারপর এবার দশ মিনিট পরে তাওয়া গরম হয়ে গেছে। এবার গ্যাসটাকে সিম করে দিয়ে এই যে হাতার সাহায্যে ব্যাটারটা নিয়ে এইভাবে একটু গোল করে দিতে হবে। তাওয়াটা প্রথমে একটু ভালো করে গরম করে নিয়ে গ্যাসটা সিমে রেখে এবার ঢাকা দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রাখতে হবে। পাঁচ মিনিট পর দেখুন পুরো ফুলে গেছে। এবার এটাকে আমি উল্টে দেব। যেহেতু সুজি আছে তাই দুই পিঠই একটু সেঁকে নিলে খেতে ভালো লাগবে।
দেখুন, দুই পিঠই ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিলাম। এইভাবে সমস্ত প্যানকেকগুলো আমি ভেজে নিলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.